হয়তো পাঁচ দশ মিনিট যদি বাইরে থাকি তাহলে আমি জমাট বেঁধে যাবো, অত বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। বরফের অবস্থা দেখেন সব। এক জায়গায় দাঁড়ায় থাকলে সেম লাগে যে ঘাসের মতো, যেমন ঘাস বরফে ডুবে গেছে না, যদি আমি এক জায়গায় দাঁড়ায় থাকি এই ঘাসের মতো আমার শরীরে বরফ পড়ে সব ডুবে যাবে একবারে। আহ, খুবই এক্সাইটেড, আমি এমন বরফ পড়া আগে কোনো সময় দেখি নাই। দেখেন আহ, হাতে কত বরফ পড়ে আছে। ও নো। এতদিন শুধুমাত্র ভিডিওর মধ্যেই দেখতাম, আহ, ইউটিউবে যদি আমি ভিডিও সার্চ করতাম, যারা আহ, ইয়েতে ইউরোপে, ইউরোপ, আমেরিকা, কানাডা বিভিন্ন দেশে থাকতো, তারা বরফের মধ্যে, যে আমি ভাবতাম যে এত বরফ পড়ে বরফের মধ্যে কিভাবে শুধুমাত্র একটা পাতলা জ্যাকেট, একটা পাতলা টি শার্ট গায়ে দিয়ে বেরে বাইরে বের হয়। এখানে শুধুমাত্র একটা পাতলা টি শার্ট গায়ে দিয়ে বাইরে বের হয়েছে, তো এত ঠান্ডার মধ্যে কেমনে বাইরে বের হয় আমি চিন্তা করতাম। আহ, যদিও বরফ এখন পড়ছে, তবে টেম্পারেচার মাইনাসে নাই। টেম্পারেচার যদি মাইনাসে থাকে তাহলে হয়তো এতটা বরফ পড়তো না। টেম্পারেচার মাইনাসে নাই দেখে বরফ পড়ছে, কিন্তু আহ, আহ, দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। য- যতই টেম্পারেচার মাইনাসে না থাকুক, পজিটিভ আছে টেম্পারেচার, কিন্তু উম, বেশিক্ষণ থাকা যাবে না, খুব অল্প সময় থাকা যাবে। এই গাড়িটার অবস্থা দেখেন, বরফে সব ঢেকে গেছে একবার এই গাড়ি। তো বেশিক্ষণ থাকলে আহ, অনেক ঠান্ডা লেগে যাবে। মিস্টেক, আমি রুমের থেকে একটা জিনিস নিয়ে আসি নাই, চশমাটা নিয়ে আসলে একটু ভালো লাগতো হয়তো। ঠান্ডা লাগছে কিন্তু অতটা না, আহ, সহ্য করার মতো আর কি, পসিবল। আর যখন মাইনাসে থাকে তো অসহ্য রকমের ঠান্ডা থাকে। দেখি তো এই বরফগুলো শক্ত হয়েছে কিনা। আহ, খাওয়া যাবে? অনেক ঠান্ডা। অ্যাকচুয়ালি আমি আগে ভাবতাম যে এই বরফটা তো মেঘের থেকেই পড়ছে, তো মানুষে বরফ ধরে ধরে খায় না কেন এইভাবে? বরফ খাওয়ার মতোই তো হয়ে গেছে। বরফ চাপ দিছি একদম অরিজিনালি আইস হয়ে গেছে আর কি।
আগে আমি ভাবতাম যে বরফ খায় না কেন, আমাকে মানুষের দেখলে পাগল বলবে, রুমের ভিতর থেকে কেউ দেখলে যে ঠান্ডার মধ্যে আমি এটা করছি। তো যাই হোক, যেটা বলতে এলাম যে ভাবতাম যে মানুষের বরফ খায় না কেন, অ্যাকচুয়ালি বরফ যে উপর থেকে পড়ছে, বরফ পড়ে শরীর সব সাদা হয়ে গেছে দেখেন। বরফ যে উপর থেকে পড়ছে এটা নেভার মাইন্ড, কিন্তু বরফ মাটিতে পড়ার সাথে সাথে এটা মানে ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায় আর কি। এই যে এইদিকে বরফ পড়ে আছে ইয়েতে ঘাসের উপরে, আহ ঘাসের উপরে পড়ার সাথে সাথে বরফ ময়লা হয়ে যায়, এটা এই জন্য খাওয়া যায় না। যদি এই বরফ হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে, যতই মেঘের থেকে আসুক ময়লা উপরে থাকে হালকা পাতলা, তো বরফ খাওয়া যাবে। শুধুমাত্র খাওয়ার মতো করে সিস্টেম করে একটা পরিষ্কার প্লেটে অথবা কিছুতে বাইরে রেখে দিতে হবে। বাইরে রেখে দিলে সেটার উপরে বরফ পড়লে বরফ জমে গেলে তখন ওই বরফটা খাওয়া যাবে। কিন্তু খাইবেন কীভাবে? বরফ তো জমে ঠান্ডা, এমন ঠান্ডা ঠান্ডা, মানে সাধারণত ফ্রিজে বরফ থাকলে যে বরফ যতটা ঠান্ডা হয় ওর চেয়েও তার চেয়েও মনে করেন অলমোস্ট একশো পার্সেন্ট বেশি ঠান্ডা আর কি। ফ্রিজে যদি থাকে যতটুকু ঠান্ডা হয় তার চেয়ে একশো পার্সেন্ট বেশি ঠান্ডা এখানকার বরফ, একশো পার্সেন্ট বেশি, এতটা পরিমাণ ঠান্ডা। বরফে যে তুলার মতো পড়ছে দেখা যাচ্ছে, তো এখানে দেখা যাচ্ছে যে তুলার মতো বরফ পড়ছে। আসলে অ্যাকচুয়ালি এই বরফগুলো দেখতে তুলার মতোই, ঠিক আছে, দেখতে তুলার মতোই, কিন্তু যখনই বরফ মাটিতে পড়ে যাবে তখন ওইটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায় আর কি। এই যে দেখেন, এই যে এখানে একটা, এই বরফটা অনেক শক্ত হয়ে গেছে। মাটিতে পড়ার সাথে সাথে বরফ শক্ত হয়ে যায়, একবারে পুরো আইস হয়ে যায়, ফ্রিজে বরফের মতো আর শক্ত হয়ে যায়। কিন্তু উপর থেকে মেঘ থেকে যখন বরফগুলো পড়ছে তখন একবারে তুলার মতো পড়ছে। দেখেন কি অবস্থা, ওইটা এ হাত নাড়ায় নাই। ও নো, আর বেশিক্ষণ থাকা যাবে না, মোবাইলে বরফ পড়ে সব মোবাইল সাদা হয়ে গেছে একবারে পিছনে। উফ, আমি খুবই এক্সাইটেড। গেঞ্জিতে বরফ পড়লে সমস্যা, ভিজে যাবে। জ্যাকেটে পড়লে জ্যাকেটটা, ওহো রে, বুঝেছেন এটা জ্যাকেটে ছিল এই বরফটা। বেশি দূরে যাওয়া যাবে না, আমার কাছে যেহেতু গাড়ি টাড়ি নাই, সাইকেল টাইকেল নাই, হয়তো সাইকেল থাকলে একটু দূরে যাইতাম। এই জায়গাতেই হাঁটাহাঁটি, কিছুক্ষণ পরে ভিতরে যেতে হবে। পাঁচ মিনিট ভিডিও করলাম, পাঁচ মিনিটই বাইরে থাকলাম। আর শীতে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আবার ভিতরে যাব। তবে যখন মাইনাস টেম্পারেচার থাকে তখন অনেক ঠান্ডা থাকে। এখন বরফ পড়ছে, মাইনাস টেম্পারেচার নাই অবশ্যই। অবশ্যই টেম্পারেচার মেবি তিন চারে আছে, তিন চার টেম্পারেচারে প্লাস তিন চার এমন হতে পারে। তো অতটা শীত না, বরফ যত যতই পড়ুক অতটা শীত না।
আসলেই সত্যি। আগে ভাবতাম যে মানুষ এখানে আবার ইয়ে পানি সাউন্ড আসছে, মোবাইল দিয়ে রেকর্ড করা শুধুমাত্র ভালো না, কোনো রকম চলার মতো। ও আগে ভিডিওর মধ্যে দেখতাম আর ভাবতাম যে মানুষ বরফের মধ্যে হাঁটাহাঁটি করে কেমনে খালি পায়ে। এই যে দেখেন আমি খালি পায়ে আসছি, খালি পায়ে খালি হাতে, কোনো সেভাবে শীতের প্রোটেকশন নেওয়া নাই, তারপরেও আমরা এভাবে বরফের মধ্যে হাঁটাহাঁটি কেমনি করি। এখন বরফ পড়ছে কিন্তু টেম্পারেচার অতটা মাইনাস ফিগারে নাই, তবে মাইনাস ফিগারে টেম্পারেচার থাকবে আগামী কালকে, তখন বরফ পড়বে না, কিন্তু মাইনাস ফিগারে টেম্পারেচার থাকবে। অনেক ঠান্ডা হবে, অনেক ঠান্ডা আগামীকালকে। আগামীকালকের জন্য প্রস্তুতি নিতে হবে যে ঠান্ডা যে পরিমাণ হবে, তিন চারটা চার পাঁচটা পোশাক পরে যেতে হবে, কিছু করার নাই। অনেক ঠান্ডা, ভিতরে জায়গা আর থাকতে পারছি না। উফ।